আন্দোলনের কর্মসূচি আপনাদের সামনে ঘোষণা করছি। আগামীকাল সকাল দশটায় আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মুখে হাজির হব এবং এখানে বিক্ষোভ সমাবেশ করব। এরপরে তখন এরপরে ভাবে ভাইরা একটু বলতে দেন, এরপরে ওইখানে তাৎক্ষণিকভাবে অবস্থা বুঝে আমাদের দাবি মানল কি মানল না, এটা কালকে দশটা পর্যন্ত আমরা সময় দিলাম। এই দশটার মধ্যে যদি আমাদের দাবি না মানে, তাহলে সেই দশটার সময় আমরা কালকে কঠিন থেকে কঠিন কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা যার ক্ষেত্রে যে যে অবস্থানে আছেন সেই সেই অবস্থানে থেকে তার দায়িত্ব পালন থেকে বিরত থাকবেন বলে আপনারা ঘোষণা করেছেন। আমরা আপনাদের এই ঘোষণাকে সাধুবাদ জানাচ্ছি। আগামীকাল আবার দেখা হবে সকাল দশটায় আপনাদের সাথে। সংবাদ।